বিদেশের মাইরে বাপ, বাঙালির আন্ডারে যদি আপনি থাহেন বিদেশ আয়া ভাই, তাহলে তো মাগার হইছে, আপনি আরএফএল, নির্ঘাত আপনি আরএফএল বানাইলে মানুষ থেকে। এই বিদেশে একটাই সমস্যা, কোনো বাঙালির আন্ডারে যদি কোনো বাঙালি থায় রে ভাই, ভাই রে ভাই, কি কইতাম ভাই, ওর জীবন শেষ ভাই। মানে ওই মনে করেন যে এই কোম্পানির ডিরেক্টর, কোম্পানি ওর, পরবর্তী বস মরে গেলে কোম্পানি ওর। অন্য কোনো দেশের মানুষের কিচ্ছু করতো না, খালি বাঙালি হইলি হইছে, আপনি মরছেন। উইতে সমস্যা, বইতে সমস্যা, খাইতে সমস্যা, চিপাত চিপাত কাজ করে না, ও মালাই কই কা, চালু চালু কাজ করে না, মালাস, ও মালাস অত অলস, এই ওরাং চলতো না, ও এই মানুষ চলতো না। ভাই শেষ, মানে আপনার সমস্যা শেষ নাই। আপনি যদি বাঙালি হন আর বাঙালির আন্ডারে কাজ করেন, সব মিলাইয়া জীবন তেজপাতা। লাস্ট ফিনিশিংয়ে আপনার কাছে মনে হইব বিদেশের মাইরে বাপ, বিদেশ কেডা হে। তা আসলেই আমরা দেশে থাকতে অনেক কিছুই মনে করি বিদেশে, মনে হয় গেলেই সফলতা, আইলেই টের পাওয়া যায় বিদেশ কারাই কয়। ভালো থাকেন, নেক্সট ভিডিওতে আবার কথা হইব।